আসসালামু আলাইকুম, সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো হেলদি একটা সালাদ। আমরা যারা ডায়েট করছি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। প্রোটিন সালাদটি তৈরি করে দেখাবো, আশা করি অনেক বেশি ভালো লাগবে এবং খেতেও খুবই মজার হয়ে থাকে এই সালাদটি। চলুন তাহলে শুরু করা যাক। সালাদ তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ছোলা। ছোলা সিদ্ধ করে তারপরে আমি তেল আর আদা রসুন দিয়ে ভেজে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি 1 কাপ এখানে শসা। শসা এভাবে কিউব করে কেটে নিয়েছি, সবগুলো সবজি আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ টমেটো, তারপরে এখানে হাফ কাপ গাজর নিয়ে নিয়েছি। সেই সাথে এখানে নিয়েছি 2টি ডিমের সাদা অংশ, এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। সেই সাথে এখানে আমি কিছু পরিমাণে ধনিয়া পাতা ব্যবহার করছি। তারপর দিয়ে দিচ্ছি আমি আমার টেস্ট অনুসারে এখানে কাঁচামরিচ, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। স্বাদ অনুসারে লবণ ব্যবহার করছি, আর 1 টেবিল চামচ এখানে সরিষার তেল ব্যবহার করছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন হাত দিয়ে ভালোভাবে এই সালাদটা মেখে নিতে হবে। এই সালাদটি খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। ডায়েটে আমরা এই সালাদটি রাখতে পারবো, অনেক বেশি প্রোটিন এই সালাদটার মধ্যে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই সালাদটি। আশা করি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।